বিশ্বের এমন কোনো মহাদেশ নাই যেখানে সাকসেসফুল লোক তৈরি করেনি। কারণ এই কনসেপ্টটা এমন একটা কনসেপ্ট যে কনসেপ্টটা কিন্তু প্রাথমিক অবস্থায় এখানে কোনো সাকসেস নাই, এখানে কোনো ইনকাম নাই। তাহলে আমরা সবাই কিভাবে আসি? একজন কনজিউমার হিসেবে, এক লোক মানুষ দাওয়াত পেয়ে, রাইট? কিন্তু এই কনজিউমার যে একজন বিজনেসম্যান হচ্ছে, যখন সে প্রোডাক্টটা ইউজ করলো, যখন সে বেনিফিট পেলো, বেনিফিট পাওয়ার পরে যখন সে বিজনেস হিসেবে শুরু করলো এটাকে, এবং বিজনেস হিসেবে অ্যাকসেপ্ট করার পরে এই বিজনেসটা যে একদিন লাইফ টাইম হচ্ছে, লাইফ লং হচ্ছে, জেনারেশন টু জেনারেশন হচ্ছে, এটা কিন্তু অলরেডি আজকে শুধু কথা না, এটা অলরেডি প্রুভেন। মাশাআল্লাহ, আপনারা সবাই অ্যাক্টিভ। মাশাআল্লাহ, আপনাদের সবাইকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে যে দেশ থেকে দেখতেছেন। আর প্রথমে আমি বলতে চাচ্ছি দুঃখিত, কারণ আজকে প্রোগ্রামটা কিন্তু ডিক্লেয়ার ছিল সন্ধ্যে 7টায় বাহরাইন টাইম, কিন্তু আমরা এটা ফলো করিনি যে আজকে যে এই টাইমে যে এশার নামাজ, যার কারণে কিন্তু একটু ডিলে হলো। এটার জন্য যারা ফেসবুকে অপেক্ষা করছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি অপেক্ষা করার জন্য, এবং আমি দুঃখিত লেট হওয়ার জন্য। আর আরেকটা বিষয় যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো যে প্রযুক্তি কিন্তু এখন অনেক অ্যাডভান্স, যার কারণে কিন্তু আমরা আজকে অনেকেই কিন্তু এখানে থেকেও কিন্তু আমি শুধু শুধু বাহরাইনের এই অডিয়েন্সের সাথে কথা বলতেছি না, আমরা কথা বলতেছি সারা বিশ্বব্যাপী। I would like to extend my sincere gratitude to all my Facebook friends in different countries, different nationality, because today program will be in Bangla, because it is for Bangladeshi community, and also in the slide will be in English, so maybe it can help you to understand through the body language and also slide. So DXN is very simple, you can understand easily. Anyway, যারা আজকে আমাদের প্রবাসী ভাইয়েরা, যারা আজকে বিশ্বের বিভিন্ন দেশে আছে, স্পেশালি গালফ এবং মালয়েশিয়া এবং ইউরোপ, যে যেখান থেকে দেখতেছে, এবং বাংলাদেশ, আমি সবাইকে আমার অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। এবং আপনারা যারা আজকে এখানে উপস্থিত সবাইকে করতালির মাধ্যমে অভিনন্দন জানাচ্ছি। আপনারা যারা আজকে এখানে আসছেন, আপনারা সবাই কিন্তু প্রবাসে অনেকে কিন্তু অনেক কর্ম করছেন, অনেক ডিউটি করে যার যার ক্ষেত্রে কিন্তু এখন অত্যন্ত গরম। আজকে কত ডিগ্রি? 42 ডিগ্রি। যারা শুনতেছেন, বিশেষ করে বাংলাদেশে, মিডল ইস্টের বাইরে যারা আছেন, জাস্ট ফিল করেন আপনাদের সন্তান, আপনাদের ভাই, যারা কিন্তু আজকে 42 ডিগ্রি সেলসিয়াস যে টেম্পারেচারে মনে করেন কাজ করে ডিএক্সএন কে ভালোবেসে আজকে তারা অনেক দূর দূরান্ত থেকে, অনেকের কিন্তু দেখা যাচ্ছে শরীর ভিজা, তার মানে ঘামে। আমি আপনাদেরকে আমার অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আল্লাহর কাছে প্রার্থনা করতেছি যেন আল্লাহ আপনাদেরকে সাকসেসফুল করে।
তো আমার আজকে যে টপিকসটা হচ্ছে, সে টপিকসটা হচ্ছে প্রথমে পার্ট টাইম। কেন পার্ট টাইম? পার্ট টাইম শব্দের অর্থ হচ্ছে নিশ্চয়ই আপনার আরো একটা মূল কাজ আছে, রাইট কিনা এটা? তারপরে হচ্ছে লাইফ টাইম। এবং এটা কিন্তু আজকে প্রুভেন যে আজকে ডিএক্সএন বিশ্বব্যাপী গত 30 বছর বিশ্বের এমন কোনো মহাদেশ নাই যেখানে সাকসেসফুল লোক তৈরি করেনি।
Yes.
কারণ এই কনসেপ্টটা এমন একটা কনসেপ্ট যে কনসেপ্টটা কিন্তু প্রাথমিক অবস্থায় এখানে কোনো সাকসেস নাই, এখানে কোনো ইনকাম নাই। তাহলে আমরা সবাই কিভাবে আসি? একজন কনজিউমার হিসেবে, এক লোক মানুষ দাওয়াত পেয়ে, রাইট? কিন্তু এই কনজিউমার যে একজন বিজনেসম্যান হচ্ছে, যখন সে প্রোডাক্টটা ইউজ করলো, যখন সে বেনিফিট পেলো, বেনিফিট পাওয়ার পরে যখন সে বিজনেস হিসেবে শুরু করলো এটাকে, এবং বিজনেস হিসাবে অ্যাকসেপ্ট করার পরে এই বিজনেসটা যে একদিন লাইফ টাইম হচ্ছে, লাইফ লং হচ্ছে, জেনারেশন টু জেনারেশন হচ্ছে, এটা কিন্তু অলরেডি আজকে শুধু কথা না, এটা অলরেডি প্রুভেন। আমরা সবাই আমাদেরকে করতালির মাধ্যমে অভিনন্দন জানাচ্ছি। কেন? নিজেদের জন্য নিজেরা, কারণ আমরা সবাই কিন্তু একটা রাইট প্ল্যাটফর্মে আছি, রাইট? এখন আসুন, তাহলে আমরা আজকে যারা জাস্ট সবাই, যেহেতু আমরা প্রবাসী, আমরা সবাই প্রবাসী কিনা? কারা কারা এখানে বাহরাইনি আছেন? হাত উঠান তো। বাহরাইনি আপনি? বাহরাইনি, বাহরাইনি হচ্ছে যিনি লোকাল পার্সন, রাইট? তাহলে আমরা সবাই প্রথমে একটা গুরুত্বভাবে একটা বিষয়কে আমাদের মধ্যে আমরা অ্যাকসেপ্ট করে নিব, সেটা হচ্ছে আমরা হলাম প্রবাসী। কারণ বিশ্বের বিভিন্ন দেশ থেকে শুধু বাংলাদেশি না, আরো বহু প্রবাসী কিন্তু এখানে আছে, রাইট? অনেক দেশের। তাহলে বাহরাইনের জনসংখ্যা কত? অ্যারাউন্ড ধরেন লোকাল প্রায় হাফ মিলিয়ন, 500,000, কিন্তু এখানে জনসংখ্যা হচ্ছে অলমোস্ট 1.5 মিলিয়ন। তার মানে 1 মিলিয়নে হচ্ছে প্রবাসী, রাইট? এই 1 মিলিয়ন প্রবাসী যারা বিশ্বের বিভিন্ন দেশে, তাহলে বাহরাইন কিন্তু একটা স্মল কান্ট্রি, রাইট? কিন্তু এই স্মল কান্ট্রিটা কিন্তু কানেক্ট হচ্ছে বিশ্বের এখন কিন্তু প্রায় 800 কোটি মানুষ, প্রায় এখন কিন্তু আর 790 কোটি না, এখন কিন্তু প্রায় 800 কোটি মানুষ। তার মানে কি সারা পৃথিবীর মানুষের সাথে কানেক্ট হলো। এখন আসেন, আমি আজকে কিছু উদাহরণ দেখাবো আজকে। সেখানে হচ্ছে যে দেওয়ার আগে যারা প্রবাসী, যারা 15 বছর এই দেশে, যারা 20 বছর, যারা 30 বছর, যারা নতুন আসছেন, যারা ইয়াং জেনারেশন, তাদের জন্য কিন্তু এটা গ্রেট অপরচুনিটি। কেন? এটা উপলব্ধি করার জন্য, বুঝার জন্য। কেন বোঝার জন্য, কেন উপলব্ধি করার জন্য? এই কারণে যে আপনারা কিন্তু আপকামিং। কেন? আপনাদের আগে যে সকল আমাদের বাংলাদেশিরা বা অন্যান্য দেশের মানুষ এই দেশে আসছে বা গালফ রিজনে আসছে অথবা অন্য দেশে কাজ করার জন্য গেছে বিশ্বের বিভিন্ন দেশে, সেখানে কিন্তু অপরচুনিটি কিন্তু এই ধরনের ছিল না, রাইট? কারণ তারা শুধু একটা ইনকামের উপরে ডিপেন্ড ছিল। এবং প্রযুক্তি কিন্তু আজকে হওয়ার কারণে আপনাদের সবার হাতে কিন্তু আপনারা কিন্তু লাইভ করতেছেন, সবাই কিন্তু রেকর্ড করতেছেন। তার মানে কি, এই যে একটা সুযোগ, এই যে একটা অপরচুনিটি, এই অপরচুনিটি কিন্তু আপনারা আজকে আপনারা হয়তো কিভাবে চাচ্ছেন যে আমি যেভাবে জিনিসটা ফিল করতেছি ডিএক্সএন অপরচুনিটি, যে কাজ করার পরে এই সময়টা হয়তো এসির মধ্যে থাকতেন, এখন কিন্তু আপনারা এসিতে আছেন, রাইট? শুধু কষ্ট হয়েছে কোথায়, আপনারা আপনাদের বাসা থেকে ডিএক্সএন অফিসে হেঁটে আসতে, এটা কিন্তু গরম, অনেকে ভিজে গেলেন, কারণ টেম্পারেচার কিন্তু 40 প্লাস, 42, রাইট? তাহলে দেখা যাচ্ছে কি আজকে 49, সরি আজকে 49, জাস্ট উপলব্ধি করেন যে কত কষ্ট আপনারা করতেছেন। তো আমি সেক্ষেত্রে আপনাদেরকে যেটা বলবো যে আমাদের যে সকল ভাইয়েরা আজকে মিডল ইস্টে যারা মেশনের কাজ করতেছে, যারা প্লাস্টারের কাজ করতেছে, যারা আপনার পেইন্টিং এর কাজ করতেছে, রাইট, যারা মনে করেন ক্লিনারের কাজ করতেছেন রোডে, বা কারণ অক্লান্ত পরিশ্রম করে তার পরিবারকে নিজে সাকসেসফুল হওয়ার জন্য কিন্তু এগুলি সব বহন করতেছেন, কষ্ট করতেছেন, রাইট? আজকে আপনারা যারা আজকে এখানে আসছেন, আপনারাও কিন্তু মনে করেন কোনো না কোনো কাজ করতেছেন, কারণ আপনারা যে পেশায় কাজ করতেছেন কেউই কিন্তু আপনাদেরকে টাকা এমনি দিবে না, কারণ অক্লান্ত পরিশ্রম করার পরে নিজের শ্রম বিনিয়োগ করার কারণে এবং এই কষ্ট সহ্য করে রোদ্রের মধ্যে আপনারা সবাই কিন্তু ডিএক্সএন আসি বলতে পারে কি রোদ খুব গরম আসতে পারে না, কিন্তু অন্য ক্ষেত্রে কিন্তু এই কথাটা কিন্তু তারা বলতে পারে না, অন্যখানে কিন্তু এই কথাটা চলে না। আর যারা আপনারা আজকে এখানে আসছেন, আপনারা আপনাদের আগেও আরো অনেক লোক কিন্তু এদেশে আসছে, রাইট, এবং ডিএক্সএন আসছে, সবাই কিন্তু সাকসেসফুল হয়নি, কিন্তু এই প্রতিষ্ঠান, এই বাহরাইন এবং ডিএক্সএন এর মাধ্যমে বাংলাদেশ এর লক্ষ লক্ষ লোক ইনশাআল্লাহ আগামীতে কিন্তু সিস্টেম সাকসেস হতে যাচ্ছে। অলরেডি সাকসেসফুল অনেক লোক, তারা কিন্তু আজকে এই দেশে থেকে অথবা সৌদি আরব থেকে অথবা কুয়েত থেকে অথবা কাতার থেকে অথবা মনে করেন বাহরাইন থেকে আজকে অন্য দেশে সেটেল। আবার দেখা যাচ্ছে কি তারা কিন্তু আজকে সাকসেসফুল হচ্ছে, এবং এই কারণে সাকসেসফুল হচ্ছে যে তারা স্বপ্ন দ্রষ্টা এবং তারা কিন্তু উপলব্ধি করতে পারছে যে তাদের যে স্বপ্ন ছিল এই স্বপ্নটা বাস্তবায়ন হলো ডিএক্সএন এর মাধ্যমে। তাহলে ডিএক্সএন হচ্ছে একটা আপনার dream achieving company, right, successful হওয়ার কোম্পানি, এবং এটা অলরেডি আমাদের বাংলাদেশের অনেক লোক সাকসেসফুল, রাইট?